কেমন বৃষ্টি হচ্ছে দেখো, কিছু শোনা যাবে না। আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর জানালা দিয়ে পুরো ভিজে গেছে সব বিছানা। আজকে তো আমি ভিজবো, মেয়ে ভিজবে বললো, ও এখন কাকিমাদের বাড়িতে গেছে। কি অবস্থা! ভিজবো, একটু ভিজবো। বিশাল বৃষ্টি হচ্ছে, কখন থেকে হচ্ছে জানি না তো। পুরো আকাশ কালো। বৃষ্টিটা কমেই গেল, এত জোরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা কমেই গেল। বিশাল বৃষ্টি হচ্ছিল, এখন কমে গেল একটু। কোথায় বৃষ্টি হচ্ছে? আমি তো
আকাশে হয়ে গেল, বন্ধ হয়ে গেল, চলেই গেল।
বৃষ্টিতে ভেজার জন্য দাঁড়িয়ে থাকতে হবে শুয়ে শুয়ে ভিজে। কত বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেল। ওইদিকে শুরু হয়ে গেছে গাছ, এদিকে আকাশ যাচ্ছে। আমি ভয় দেখা আকাশটা কত নীল হয়ে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল, নীল হয়ে গেল আকাশ। আকাশটা পুরো ওদিকে কালো হয়ে গেল, এবার পাশাপাশি বৃষ্টি হচ্ছে। জোরে ডাকতে ডাকতে কিভাবে বৃষ্টি চলে গেল। হ্যাঁ, আসবে না, বৃষ্টি বন্ধ হয়ে হবে। আর একটু আকাশটা নীল হয়ে গেছে।
বন্ধ হয়ে গেল।
কীভাবে আকাশ হয়ে গেল।
হালকা হালকা আর ভেজা হলো, অল্প একটু হলো।
অল্প অল্প আবার কালো হচ্ছে এই যে, কিন্তু বৃষ্টির ফোঁটাটা একদম হালকা কুয়াশার মতো পড়ছে দেখো, আর এই পুরো একদম কালো হয়ে যাচ্ছে, আবার আসবে মনে হয়। আর এইটুকু করে বৃষ্টির অপেক্ষায় বসে থাকলে হবে? জোরে যে বৃষ্টিটা সেটা বন্ধই হয়ে গেল। ওই যে আকাশ ডাকছে আবার। এটাই তো শরীর খারাপ করবে, জল বসে যাবে গায়ে, আবার বৃষ্টি হবে ভিজলে, তারপর মানে কি অবস্থা। ওই যে মেঘটুকু আসছে এইটুকুতে হবে মনে হয়, এই যে কালো মতন মেঘ হয়ে আছে। হ্যাঁ, মেঘটা এইদিকে যদি আসে। রোদ্দুর বেরিয়ে গেল, এ আর বৃষ্টি হবে? চল, আর দরকার নেই, দেরি করলে আমাকে ঠান্ডা লাগবে। চল, ঘুরতে ঘুরতে যাওয়ার কথা আছে, যদি এখন ঠান্ডা লেগে যায় তো হয়ে গেল।
ঘুরতে যাবো না, একটু পরে
ঘুরতে যাবি না?
যাবো। বলছি ঘুরতে যাবো না।
আমরা যাওয়ার কথা হচ্ছে মন্দারমণি।
মা, জ্বরের এক বোতল ওষুধ রাখা আছে, আমি ঝপ করে খেয়ে নেবো।
তো
না, আসছে আবার দেখো।
আর আসবে না বৃষ্টি, এটা গায়ে শুকালে কিন্তু ঠান্ডা লাগবে। এবার চলে যাই চলো। এখন এই বর্ষার প্রথমের এই বৃষ্টিগুলো খুব খারাপ, মানে ঠান্ডাও লেগে যাবে। আর তারপর মা ওখান থেকে বলে দিচ্ছে মাথায় চুল কিন্তু উঠে যাবে, চুলে পড়লে নাকি চুল উঠে যাবে। এমনি বৃষ্টির জলে চুল ওঠে জানি, যে বৃষ্টির জলে কি অ্যাসিড ম্যাসিড কী সব পেয়ে। তো যাই হোক, আর মাথায় শ্যাম্পু বা চুলটা এমনি ধুয়ে নেবো। শ্যাম্পু তো কাল পরশু দিনকে করেছি, আজকাল শ্যাম্পু করবো না, এমনি চুলটা একটু ধুয়ে নেবো। আজকে ভেবেছিলাম একটু পেঁয়াজের রস মাখবো। আমি যে রোজমেরি ওয়াটার মাখছি না হেয়ার ফলের জন্য, প্রথম প্রথম খুব ভালো কাজ দিয়েছে, এগুলো হেয়ার গ্রোথ হচ্ছিলো কুচু কুচু, কিন্তু না এখন করে দেখছি আমার কপালটা এই সাইডটা এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে যে কুচু কুচু যে হেয়ারগুলো ছিল সেগুলো কোথায় গেল, পুরো গায়েব হয়ে গেছে। তো এই পড়ে যাবি, ঝুঁকিস না। তাই এবার ভাবছি একটু পেঁয়াজের রস দেবো। পেঁয়াজের রস একদম প্রথমের দিকে দিতাম, গন্ধ ঠান্ডা লাগলো, কিন্তু খুব ভালো, যে কোনো ইনফেকশান ঠিক হয়ে যেত পেঁয়াজের রসে। যাই হোক চলো স্নানটা করে নিই, নিয়ে তারপর গোলুকে ভাত দেবো, দিয়ে আমরা ভাত খেয়ে নেবো। আজকে রান্না করেছি ডিম পেঁপে সিদ্ধ, আর কালকেকার চিকেন ছিল, চিকেনটা আমি তো খাইনি, ডিম দিয়ে আজকে ভাত খাবো। বিকালের দিকে দেখো চুল সব ভিজে, শুধু সামনে ওইটুকু ফলস ওইটুকু ভিজেছে, পিছনে চুল পুরো শুকনো।
আমি কপ কপ করছে।
চল
এ অত জোরে বৃষ্টি ভিজলে সেই তো জ্বর আসতে পারে।
চলো, আমাদের ভেজা হলো না, সাকসেসফুল হলো না। আমি এবার হঠাৎ হঠাৎ ভিজে নেবো, তোকে আর বলবো না।
না, আমরা যাবো
হঠাৎ আমি কখন থেকে ডাকছি, কখন থেকে মানে টানছি না, নাকে জ্বালা জ্বালা করছে। চ চ চ নিচে চ, জামা টামা খুলে খুলে স্নান করে নে, চ। চলো সবাইকে টাটা। আমি যে ডায়েট করছি, কষ্ট করছি, সব ঠিক আছে। আমি যে এই টাইমটা, সকালবেলার টাইমটা রান্না হয়ে যাওয়ার পর যেভাবে আমি ঘুমাচ্ছি, মনে তো হয় না ডায়েটে কোনো কাজ হবে। দুপুরবেলা খেয়ে উঠেও ঘুমাচ্ছি, এরকম করলে হয়? দুপুরবেলা করে আর ঘুমাবো না, ভাবছি এবার লাইভে আসবো, একটু ব্যস্ত থাকতে হবে। এখন পড়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ঘুমিয়ে নিলাম, কোনো টিফিন খাইনি, চিয়া সিডটা খেয়ে আর শুয়ে পড়েছিলাম। চলো সবাইকে টাটা, দেখা হবে পরে।